ولك اشي مش طبيعي هون، اشي مش طبيعي. قلعت الدنيا.
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সেই আল্লাহ তাআলার, যিনি দোয়ায় উত্তর দেন, যিনি জুলুম সহ্য করেন না, যিনি আরশে আজিম থেকে পৃথিবীর প্রতি তাকিয়ে থাকেন। কখন কার চোখের পানিতে আসমান কাঁপে আর কখন সেই কান্নার রূপ নেয় কিয়ামতের এক ঝলকে। এই ধরিত্রীতে যদি কারো কান্না আরশ ছুঁয়েছে, তবে সে নিঃসন্দেহে ফিলিস্তিনের কোনো শিশুর কান্না, কোনো বিধবার বুক ফাটা আহাজারি, কিংবা কোনো রক্তাক্ত বাবার সর্বনাশ হওয়া সন্তানকে কোলে তোলার আর্তনাদ। আজ আর আমরা জিজ্ঞেস করি না আল্লাহ দেখেন না, বরং আজ আমরা কাঁপতে কাঁপতে বলি, এবার বুঝি তিনি জবাব দিয়েছেন। আগুনে পুড়ছে সেই রাষ্ট্র যারা দুনিয়া জুড়ে আগুন লাগিয়েছিল। দখলদার ইসরায়েলের দখলে থাকা জেরুজালেমে আজ আগুন লেগেছে। শুধু আগুন না, এক অভিশপ্ত দাবানল, এমন এক আগুন যা থামছে না, থেমেও যেন কিছু বলছে, আমি মানুষের নই, রবের পক্ষ থেকে এসেছি। ইসরায়েলের ইতিহাসে এমন আগুন আগে কখনো দেখা যায়নি, এমনটাই জানিয়েছেন দখলদার ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের জেরুজালেম কমান্ডার সোমিলিক ফ্রিডম্যান। তার কণ্ঠেও যেন আতঙ্ক, হতাশা আর অনিশ্চয়তা। তিনি বলেন, আমরা একটা বিশাল দাবানলের ভেতর আছি। এটাই সম্ভবত ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় অগ্নিকাণ্ড। আমরা এখনও আগুন নিয়ন্ত্রণে আনার কাছাকাছিও আসতে পারিনি। সকাল নটা ত্রিশ মিনিটে শুরু হয় সেই দাবানল মেসিলাত জিয়ন থেকে, তারপর সেখান থেকে পশ্চিমে, আবার পূর্ব দিকে ছড়িয়ে পড়ে বাতাসে তোড়ে। ঘন্টায় একশো কিলোমিটার বেগে ধেয়ে আসা বাতাস যেন দাবানলটিকে নিজ কাঁধে তুলে নিয়েছে। এই আগুন কোথা থেকে এলো, কে লাগালো, এমন প্রশ্নে সোমিলিক ফ্রিডম্যান হাল ছেড়ে বলেন, আমাদের কোনো ধারণা নেই, সত্যিই কিছু জানি না। অথচ তাদের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেত জানাচ্ছে, ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো হয়েছে, এমন সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। টাইমস অফ ইসরায়েল বলছে, কেউ হয়তো বা ইচ্ছে করেই এই আগুন লাগিয়েছে, উদ্দেশ্য ছিল দাবানল ছড়িয়ে দেওয়া।
اشي مش طبيعي هون، اشي مش طبيعي. قلعت الدنيا.
গোয়েন্দারা বলছেন, তাদের সন্দেহভাজনদের শনাক্ত করতে এখন কাজ করছে পুলিশ ও শিনবেত একত্রে। এদিকে এই আগুন নেভাতে ইসরায়েল কাতর অনুরোধ পাঠিয়েছে গ্রিস, সাইপ্রাস, ক্রোয়েশিয়া, ইতালি, এমনকি বুলগেরিয়ার মতো দেশের কাছে। ইতোমধ্যে গ্রিস ও ইতালির ফায়ার ফাইটিং বিমান রওনা হয়েছে ইসরায়েলের দিকে। দখলদার সেনাবাহিনীর প্রধান তার বাহিনীর আগুনে ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তা করার নির্দেশ দিয়েছেন। আর সেই ইসরায়েল যারা প্রতিনিয়ত ফিলিস্তিনের আগুনে ঘি ঢেলে এসেছে, আজ সেই আগুন নিজের গায়ে লাগতেই সাহায্যের জন্য চারদিকে হাত পাতছে।
السيارات هاي بلشوا يولعوا السيارات كمان.
আর সেই একই সময়ে গাজা উপত্যকা যেন হয়ে উঠেছে মৃত্যুপুরী। একটা একটা করে বিল্ডিং ধ্বংস হয়ে যাচ্ছে। বাচ্চাদের মৃতদেহের পাশে কান্না করছে মায়েরা, হাত উঁচিয়ে বলছে, হে আল্লাহ, আর কত? দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েল যেন পাগলের মতো রক্ত ঝরাচ্ছে। হাইনা বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে তেল আবিব গাজাকে পরিণত করেছে কবরস্থানে। যুদ্ধবিরতির নামে কয়েকদিনের প্রতারণা, তারপর আবার হামলা, আবার বোমা, আবার কান্না।
يلا ربنا المستعان.
সেই ভূমি যেখানে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, সেই মাটিতে এখন শিশুদের রক্ত। কি অবর্ণনীয় শাস্তি! পৃথিবীর বুকে আর কোনো স্থান এত অধিকভাবে দুঃখ, ব্যথা আর কান্নার সাক্ষ্য বহন করছে। আল্লাহ তাআলা যুগে যুগে বনি ইসরায়েলের উপর তার শাস্তি অবতীর্ণ করেছেন। নবীদের হত্যার অপরাধ, পৃথিবীতে ফিতনা ফ্যাসাদের জন্য তিনি তাদের প্রতি কঠিন গজব প্রেরণ করেছেন, আর তা কুরআনেই স্পষ্টভাবে বলা আছে। সূরা বনি ইসরায়েলের চার ও পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি বনি ইসরায়েলকে কিতাবে জানিয়ে দিয়েছি, তোমরা দুনিয়ায় দুইবার বড় ফিতনা সৃষ্টি করবে এবং চরম সীমা লঙ্ঘন করবে। আর যখন প্রথমবার প্রতিশ্রুত শাস্তির সময় আসবে, আমি তোমাদের বিরুদ্ধে এমন কিছু বান্দা পাঠাবো যারা হবে অতি কঠোর যোদ্ধা। তারা জনপদের আনাচে কানাচে ছড়িয়ে পড়বে এবং সবকিছু ধ্বংস করে দেবে। এটি ছিল প্রথম ধ্বংস, যার সাক্ষ্য ইতিহাসে অনেকবার পাওয়া গেছে। পরে আল্লাহ বলেন, আমি তোমাদের ধন সম্পদ ও পুত্র সন্তান দিয়ে সাহায্য করব, তোমাদের জনসংখ্যা বাড়িয়ে দেব, যেন তোমরা আবার শক্তি ফিরে পাও। কিন্তু এরপর আসে সেই ভয়ঙ্কর ঘোষণা, যদি তোমরা আবার সেই একই ফিতনা করো, আমি আবারও তোমাদের বিরুদ্ধে এমন বান্দাদের পাঠাবো যারা তোমাদের মুখমণ্ডল বিকৃত করবে এবং মসজিদে ঢুকে যাবে, যেমন প্রথমবার ঢুকেছিল, তারা আবার সবকিছু ধ্বংস করে দেবে। আর সবচেয়ে কঠিন ও করুণ ঘোষণা, আমি জাহান্নামকে কাফেরদের জন্য বন্দিশালা করে রেখেছি। আজ ইতিহাসের দিকে তাকান, কোরআনের দিকে তাকান, আর বাস্তবতার দিকে তাকান। ইসরায়েল আজ সেই ভবিষ্যৎবাণীর ছায়ায় দাঁড়িয়ে আছে। আগুনে পুড়ছে শুধু জঙ্গল নয়, এ আগুন গ্রাস করছে জনপথ, পুড়িয়ে দিচ্ছে ঘরবাড়ি, হাসপাতাল, স্কুল, এমনকি সামরিক ঘাঁটিও। প্রচণ্ড তাপদাহ আর দুর্বার বাতাস যেন আগুনের মিত্র হয়ে গেছে। হাওয়া আর আগুন একত্র হয়ে যেমনভাবে ইসরায়েল আজ দগ্ধ হচ্ছে, তেমনই ভাবে বহু বছর ধরে আগুন আর কামানের মিশ্রণেই তো পড়েছে গাজা, নাবলুস, রাফা। আজ সেই আগুন নিজ ঘরে।
ইসরায়েলের বুকে আতঙ্ক চরমে, কারণ শুধু লোকালয় নয়, এবার আগুন হানা দিয়েছে ইসরায়েলের একটি সেনাঘাঁটিতে। সেখানে আটকে পড়েছে কিছু সৈনিক। খবর এসেছে আগুনের প্রচণ্ড তাপে তাদের কেউ কেউ দগ্ধ হয়েছেন। সেনাঘাঁটি যা ছিল আগ্রাসনের কেন্দ্র, সেই জায়গায় যেন আজ আজাবের সূচনা। মনে পড়ে যায় ফেরাউনের সেনাদের, যারা পানিতে ডুবে গিয়েছিল আল্লাহর নির্দেশে। ইতিহাস ফিরে আসে, কিন্তু মানুষ কি শিক্ষা নেয়? এই ভয়াবহ পরিস্থিতিতে ইসরায়েল তাদের আত্মীয় বন্ধু রাষ্ট্রগুলোর দ্বারস্থ হয়েছে।
Bulgaria, the foreign ministry said.
Greece, Italy, Croatia এবং দক্ষিণ সাইপ্রাসের Greek অংশকে অনুরোধ জানিয়েছে দ্রুত অগ্নি নির্বাপক বিমান পাঠাতে।
Israeli media reported that at least one hundred twenty fire and rescue services had mobilized dozens of teams, aircraft, and helicopters to evacuate.
আর এটাই সেই রাষ্ট্র যারা ফিলিস্তিনের পানির Tank গুড়িয়ে দিত, খাদ্য সামগ্রীতে নিষেধাজ্ঞা দিত, মানবিক ত্রাণে বাধা দিত। আজ তারা নিজেরাই ত্রাণ প্রার্থনা করছে। কি করুণ পরিণতি! এটাই তো আল্লাহর কুদরত। যে আগুন ফিলিস্তিনের শিশুদের রক্ত গরম করে তুলেছিল, সেই আগুনই আজ ইসরায়েলের ট্যাঙ্ক, সেনা, রাষ্ট্রপতি ভবনের চারদিকে ঘুরপাক খাচ্ছে। ওরা যতটা নিষ্ঠুর, প্রকৃতি তার থেকেও বেশি নিষ্ঠুর নয়। তবে আল্লাহর কুদরত অপেক্ষা করে সময়ের, আর সেই সময় আজ এসেছে। প্রতিটি মজলুমের কান্না, প্রতিটি শহীদের রক্ত, প্রতিটি বিধবার দোয়া আজ যেন মিলেমিশে তৈরি করেছে এক ভয়াবহ গজব, যা দাবানলের রূপে জেগে উঠেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি চুপ থাকেন, কিন্তু অচিরেই উত্তর দেন। তিনি অপেক্ষা করেন, কিন্তু একবার হাত তুললে কোনো জালিমের সেনাবাহিনী তা ঠেকাতে পারে না। আজ সেই আগুন জ্বলছে, সেটা কেবল প্রাকৃতিক আগুন নয়, এটা সেই ক্রোধ যেটা জমেছিল শত শত কবরের উপরে, নামহীন বাচ্চার লাশের উপর, খালি পায়ে হাঁটা গাজাবাসীর আর্তনাদে। হে ইসরায়েল, তুমি কি ভেবেছিলে কেবল অস্ত্র থাকলেই তুমি নিরাপদ? তুমি কি বিশ্বাস করেছিলে বিশ্ববাসী চুপ মানেই আল্লাহও চুপ? না, আজ সময় হয়েছে তোমার হৃদয়ে সেই আগুন লাগার, যে আগুন তুমি অন্যের ঘরে দিয়েছিলে বারবার। মহান আল্লাহ বলেন, জালিমরা যা করছে সে ব্যাপারে তোমরা আল্লাহকে কখনো উদাসীন মনে করো না। তিনি তাদেরকে সেদিন পর্যন্ত ঢিল দিচ্ছেন যেদিন ভয়ে আতঙ্কে চক্ষু স্থির হয়ে যাবে। সূরা ইব্রাহিম আয়াত বিয়াল্লিশ। এই আগুন নিছক একটা দাবানল নয়, এটা এক মহাগজবের শুরু হতে পারে। ইসরায়েল এখন দিশেহারা, কারণ তারা নিজের চোখে দেখছে মানবতা যাদের কাছে মর্যাদা পায় না, তারা প্রকৃতির কাছেও অপমানিত হয়। আর যারা আল্লাহর বান্দাদের রক্তে হাত রাঙায়, তারা কখনো তার রহমতের ছায়ায় থাকতে পারে না। এই আগুন থামবে কিনা কেউ জানে না, তবে আমরা জানি সেই রাষ্ট্র আজ এক অনিশ্চয়তার ভেতর। আর যে জাতি দিনের পর দিন অন্য জাতির উপর অত্যাচার চালায়, সে জাতি একদিন নিজের ঘরেই আগুন দেখতে বাধ্য হয়।
আসুন আমরা দোয়া করি যেন এই আগুন হোক এক ইশারা, যা দুনিয়াকে বুঝিয়ে দেয় অন্যায়ের শেষ আছে, জুলুমের সীমা আছে, আর সর্বশক্তিমান আল্লাহর ধৈর্যেরও একটি সময়সীমা আছে। জুলুমের সূর্য অস্ত যাচ্ছে আর করুণার ফজরের আলো আসছে ইনশাআল্লাহ।